তো হ্যালো বন্ধুরা, আপনারা কীরকম আছেন? আজ আমি আবার চলে আসি রান্নাঘরে। এই চান আজ রান্ধুম পেঁপে দি মাছ দি, এ পাবদা মাছ, এ পেঁপে এখানে লইয়া লাইছি, কাঁচামরিচ, আদা, পেঁয়াজ এখানে বাড়ি লইয়ামু। তো আর হচ্ছে সকালে শুধু রান্ধন, ঘুমের তো উঠমু আর রান্নাঘরে ঢুকি যামু গই, রান্নাঘরে আই শুধু রান্ধুম আর বেকেরে খাবামু, এই হচ্ছে আর কাম। আর রান্ধা এখানে হাঁকে উকে আন্নার লগে শেয়ার করি। তা কড়াইতে তেল দিয়ে লাইছি, পেঁপে এগুন ভাজবার লাই, পেঁপে বলতে কইয়া কইয়া, তো কনে কনে খাইছেন কইয়া দি মাছ দি, আর কাছে আবার ভালো লাগে কইয়া দি মাছ দি। তো এলে যা রান্ধিয়ে দেখি আন্নার করে দেখাই এরারি। তো বন্ধুরা এই চান তেল গরম হয়ে গেছে, তেলেতে দিয়ে লাইছি হাঁস ফোড়ন। আর কাছে আবার হাঁস ফোড়ন দিই মাছের তরকারি রানলে ভালো লাগে খাইতে। তো আই দিয়ে লাইছি পাঁচ ফোড়ন, আনার গো কাটতে কিরকম লাগে জানি না, তাই দিয়ে লাইছি পাঁচ ফোড়ন। এবার দিয়ে এলাম পেঁপে এগেন, কারণ পেঁপে এগেন ভাজন ছাড়া তো আর রাঁধতে পারতাম না, তোলে স্বাদ লাগবে না। এলে এগেন ভাজ পাল্লা দিয়ে লাই, এগেন ভাজি তো মাছ দিয়ে রান্ধুমু। তো ওই পেঁপে এগেন তো কড়াইতে দিয়ে লাইছি ভাজা হয়ে পেলাই, এবার এখানেতে দিয়ে এলাম লবণ, লবণ দিয়ে এখানে ভাজুম। তো এদিক দিয়ে আমি এনে মশলা লইয়া লাইছি, মশলাতে লইয়া এলাম এনে লইছি আদা, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, লই এলাম জিরা ধনিয়ার গুঁড়া। তো অল্প পরিমাণ মরিচের গুঁড়া দিব, বেশি দিতেন না কারণ কাঁচামরিচ বাটা দিছি। অল্প হলুদ দিব। তো দেখেন আপনারা আমি পেঁপে এগুন ভাজি লই। তো এই পেঁপে এগুন নিতে আবার দিয়ে এলাম অল্প কুদুর হলুদ।
আর কাছে পেঁপে ভালো লাগে, বাট পেঁপে ভালো লাগে দে পেঁপে মাছ টাছ দিয়ে রানলে ভালো লাগে আর। তো এই পেঁপেরে তো কত রকমের খন যায়, পেঁপেরে সিদ্ধ খন যায়, ভাজি খন যায়, মাছ দিয়ে রান্ধি খন যায়। তো পেঁপেরে পোড়াই বাদাম টাদাম দিয়ে রান্না করি খন যায়, বহুত রকমের রান্না করি খন যায়। তো সকল রকমের দেখামু, তো এলে আজ যা দেখাই এর মাছ দি, তো আরেকদিন আরেক রকমে দেখামু পেঁপেরে অন্য রকমে কেনে রান্ধি খন যায় রান্না করে। ইচ্ছান বন্ধুরা, পেঁপে এখানেও ভাজা হয়ে গেছে মোটামুটি, আর কদ্দুর ভাজুম, ভাজি তো পেঁপে এখানে নামামু, আপনার করে দেখামু এর পরে কিটা করমু। তো এই চান বন্ধুরা, পেঁপে এখানে ভাজা হয়ে গেছে, এখানে নামাই লাইছি। অক্ষণ দিয়ে এলাম কড়াইয়ের তো আবার তেল, অক্ষণ অল্প করে তেল দিমু। তো এই তেল গরম হয়ে গেছে, তেলেতে দিয়ে এলাম আর দুগা কালা জিরা দিয়ে এলাম, পাঁচফোড়ন আরে ইয়া তেজপাতা। এবার দিয়ে এলাম আই যে মশলা এখানে লইছি, মশলা এখানে লইছি আই আদা, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, তারপরে এখানে লইছি আই হলদি, মরিচ, জিরা, ধনিয়া, তো এখন সব গেন দি ভাজুম। তো এই চান মশলা এখন মোটামুটি ভাজা হয়ে যায়। এবার আমি দিলাম পেঁপে এগেন, পেঁপে এগেন দিয়ে কদ্দুর আবার ভাজুম, ভাজুম মানে লাড়ু মারি এগেনের লগে মশলা এগেনে মিশামু, মশলা এগেনের লগে কদ্দুর লাড়ু। তো এই ঘটনা হয়েছে বন্ধুরা, পূজা তো একেবারে চলি আইছে, আনারা কনে কনে পূজাতে শাড়ি টাড়ি কিনছেন কমেন্টে জানাইয়েন। তো আই কিন্তু কিনি টিনি ন, আনারা কিনছেন হলে আনার গোগান দেখাইয়েন হেগেন সামু। তো কথা কইতে কইতে পেঁপে এগেন ভাজ হয়ে গেছে। এবার আই দিলাম জল, তো মাছ কিন্তু অক্ষণ এখানে দিতাম না, এখানে ঢাকি দিমু একটু হরে। তো এখানে একটু হই আইলে তো মাছ দিমু। তো এই আইন বন্ধুরা চাই লই কেরম হয়েছে, পেঁপে আরো সিদ্ধ হইব। তো আই এখন কি করবো, আই এখন মাছ দিয়ে এলাম, আবার ঢাকি দিমু। এই চান বন্ধুরা তরকারি হয়ে গেছে, পাবদা মাছ দিয়ে পেঁপের ঝোল। তো আনারা কোনো খারাপ আর নেই, আই যে নোয়াখালী কই, আই কিন আইজন নোয়াখালীর মানুষ, আই তো নোয়াখালী কমু, কারণ নোয়াখালীর মানুষেরা শুদ্ধ করতে গেলে নোয়াখালী চলিয়ে ইয়ে। তো এইলে একবারে আই মনে করি যে নোয়াখালী কোন এই বালা, আইজন নোয়াখালীর মানুষ। তো আচ্ছা আইয়েন বন্ধুরা খাইবার লাই তরকারি ইয়েন রেডি হয়ে গেছে, ইয়েন নামামু এবার। তো এই রেডি হয়ে গেছে খাইবার লাই, কনে কনে খাইবেন আইয়েন, কি সুন্দর কালার হয়েছে দেখে দেখছেন নি। তো আইয়েন কনে কনে খাইবেন, সকলের নিমন্ত্রণ। পাবদা মাছ দিয়ে পেঁপের ঝোল গরম ভাতের লগে, আহা হা সেই স্বাদ। তো বাই বন্ধুরা, সবাই সকলে ভালো থাকেন।